নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আপনাদেরকে আরও একবার আমার অনুষ্ঠানে এবং আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে আমাদের কর্ম এবং কর্মফল এবং তার সাথে জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজির সম্পর্ক। আসলে বন্ধুরা, আমাদের হরোস্কোপের সারাক্ষণ এই দোষ ত্রুটি এইগুলো না খুঁজে আমাদেরকে আগে জানতে হবে, বুঝতে হবে এই অ্যাস্ট্রোলজির জায়গাটা কোথার থেকে ডেভেলপ করেছে, কি বিশ্বাস বা ধ্যান ধারণা জায়গা থেকে বা কি বিলিফ সিস্টেম থেকে এটা এসেছে। আসলে আমাদের সনাতন জ্যোতিষে যেটা মানা হয় সেটা হচ্ছে মানুষ তার কর্মফল অনুযায়ী আমাদের এই জীবনে তার মানে কর্ম অনুযায়ী, পাস্ট কর্ম বা অতীতের কর্ম অনুযায়ী আমরা এ জন্মে তার ফল ভোগ করি। আমরা অনেক সময় এটাও বলে থাকি যে শুনে থাকবেন যে যেমন কর্ম করবে তেমন তার ফল পাবে। হ্যাঁ, আসলে এই জিনিসটা এই বা এই কথাটার সাথে অ্যাস্ট্রোলজির কিন্তু একটা প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে, একদম ডাইরেক্ট একটা রিলেশন বা কানেকশন বলতে পারেন। আমাদের অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্রের প্রথমেই বলা হয় যে ঈশ্বর বা ভগবান শ্রীবিষ্ণু অনেক সময় বলা হয় যে এই নটা প্ল্যানেটের রূপ ধরে আমাদের মানব জীবনে বা প্রত্যেকটা মানুষকে তাদের চার্টের মধ্যে বা তাদের হরোস্কোপের মধ্যে বলতে পারেন বা জন্মকুণ্ডলীর মধ্যে বসে তাদের পাস্ট লাইফ বা আগের জন্মের কর্মফল অনুযায়ী এই জন্মে তাদের ফল প্রদান করেন। বা আমরা এই যে এই জীবনে যতটা ভালো পাচ্ছি বা খারাপ পাচ্ছি তার অনেকটা অংশ ডিপেন্ড করছে আমরা পাস্ট লাইফে কি করে এসেছি। কারণ আমাদের শাস্ত্র বা আমাদের হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী আমরা কিন্তু রিবার্থের যে পদ্ধতি তাতে কিন্তু বিশ্বাস করি। শুধু এটা ভারতবর্ষ বললেও ভুল হবে, পৃথিবীর বেশ কিছু সভ্যতাতে কিন্তু এটা মানা হয়। আমরা এটা মানি যে মানুষ একটা জন্মের পর শরীরের বিনষ্ট হয় কিন্তু আত্মার কোনো বিনাশ নেই, সে আবার রূপ নেয় যতক্ষণ না তার এ জীবনের বা এ জগতের সমস্ত কর্ম পূর্ণ হচ্ছে, কমপ্লিট হচ্ছে, ততক্ষণ সে রিবার্থের এই যে বার্থ রিবার্থ এই যে সাইকেল রয়েছে তার মধ্যে সে আবদ্ধ থাকে। মানে ফাইনাল তার যে লিবারেশন বা মুক্তি বা মোক্ষ লাভ সেটা যতক্ষণ না হচ্ছে তার আগে পর্যন্ত তাকে এই সাইকেলের মধ্যেই থাকতে হয় এবং তাকে কর্মফল ভোগ করতে হয়।
সেই জায়গা থেকেই এই অ্যাস্ট্রোলজির ধারণাটা এসছে। কিন্তু কর্মফল বলতে কিন্তু বন্ধুরা, বা কর্ম বলতে শুধু যে আমরা পুরোটাই পাস্ট লাইফ থেকে নিয়ে আসছি তা কিন্তু নয়। এই জিনিসটা নিয়ে আমি আলোচনা করব আজকে। তবে যেহেতু অ্যাস্ট্রোলজি এত স্বল্প পরিসরে আলোচনা করার জিনিস নয়, সেই জন্য আমি এই টপিক্সটাকে দুটি বা তিনটি ভাগে ভাগ করে নেব। তাতে ভিডিওগুলি খুব একটা লেন্দিও হবে না এবং সময় সাপেক্ষ ব্যাপার থাকবে না তার মধ্যে। তাহলে ছোট ছোট ভাগে ভাগ করলে সেটা আপনাদের হয়তো বুঝতেও সুবিধা হবে। তো আজকে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে পাস্ট লাইফ। পাস্ট লাইফ বা পুনর্জন্মের যে কর্ম, এই কর্মটাকে আসলে পুনর্জন্ম শুধু বললে হয়তো একটু ভুল হবে। আমাদের যে লাইফের কর্ম বা যে আমরা কর্ম করি সেটাকে আসলে তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সঞ্চিত কর্ম, আর একটা হচ্ছে প্রারব্ধ কর্ম, আর একটি হচ্ছে আগামী কর্ম। এবার হচ্ছে সঞ্চিত কর্ম। সঞ্চিত কর্ম হচ্ছে আমরা পাস্ট লাইফে বা আমাদের আগের জন্মে আমরা যে কর্ম করেছি সেই জন্মের ফল একটা পার্সেন্টেজ কিন্তু আমরা বয়ে আনি এ জন্মেতে, এবং এই যে পোর্শন বা পার্সেন্টেজ একটা বয়ে আনছি, এটা এই ফলটা কিন্তু আমাদের ফিক্সড, এখানে আমরা কোনো কিছু করতে পারবো না, সঞ্চিত কর্ম। এবার আসি প্রারব্ধ কর্ম। প্রারব্ধ কর্ম কিন্তু সঞ্চিত কর্মেরই একটা অংশ, এবং আমরা এই বর্তমান সময় বা এই একদম তাৎক্ষণিকভাবে যে অবস্থাটাকে আমরা ফেস করছি, হয়তো আমরা ভালো আছি অথবা আমরা মন্দ আছি, অথবা আমরা অনেক হয়তো বাধা বিপত্তির মধ্যে দিয়ে যাচ্ছি, এই যা কিছু ঘটছে এই মুহূর্তে সেটার জন্য কিন্তু আমাদের প্রারব্ধ কর্ম দায়ী। প্রারব্ধ কর্মের মধ্যে পাস্ট বা সঞ্চিত কর্মের একটা অংশ থেকে যাচ্ছে, এবং এটাকে কন্ট্রোল করা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের নিজেদের ওপর। এটাকে কিন্তু কেউ আমরা বলতে পারেন ঈশ্বরও এটাকে কন্ট্রোল করতে পারবে না বা এটাকে সমাধান দিতে পারবেন না, কারণ এর মধ্যে এক তো আপনার নিজের একটা তাগিদ রয়েছে, আপনি কী ধরনের কাজ করছেন বা কী ধরনের কর্ম আপনি করছেন, এবং তার সাথে জড়িয়ে রয়েছে পাস্ট লাইফের যে কর্মফল সেটা। এটা হচ্ছে প্রারব্ধ কর্ম। এবং হচ্ছে আগামী কর্ম। আগামী কর্ম ইন সেন্স আগামী দিনে মানে ভবিষ্যতে আপনি কী ধরনের কর্ম করতে চলেছেন, মানে বর্তমানে আপনি যে ফলভোগ করছেন সেই জায়গা থেকে আপনি কি আপনার মধ্যে রিয়েলাইজেশন আসছে, আপনি কী ধরনের জ্ঞান লাভ করছেন এবং সেই অনুযায়ী ভবিষ্যতে আপনি কী ধরনের কর্ম করবেন, সেটাকে বলা হচ্ছে আগামী কর্ম। খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে আমি বলতে পারি, যেমন ধরুন যদি একটা ফসল বা ধানের কথা বলি, মনে করুন আপনার কাছে আপনার স্টকে বা আপনার গোডাউনে হয়তো বা আপনার শস্য ভাণ্ডারে কিছু শস্য রয়েছে।
এই শস্য ভাণ্ডারটা যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার পাস্ট লাইফ থেকে আপনি এনেছেন, মানে এটা হচ্ছে আপনার সঞ্চিত কর্ম। এবং সেই সঞ্চিত কর্মের থেকে কিছু মনে করুন ধান নিয়ে সেখান থেকে চাল ভাঙিয়ে আপনি এই মুহূর্তে খাবার তৈরি করছেন, ভাত রান্না করছেন, অন্ন তৈরি করছেন, যেটা আপনার এই মুহূর্তে খেয়ে আপনার ক্ষুধা নিবৃত্তি হবে, আপনার পেট ভরবে। এই যে আপনি রান্না করে খাচ্ছেন বা আপনার যে পেট ভরবে, এটা হচ্ছে কিন্তু প্রারব্ধ কর্ম। তার মানে প্রারব্ধ কর্মের মধ্যে এই যে সঞ্চিত কর্ম, তার মানে আপনি যে আগে ফসল চাষ করেছেন, সেখান থেকে ধান উৎপাদন করেছেন, সেইখান থেকে একটা সেই পোর্শন থেকেই কিন্তু আপনি নিয়ে আজকে খাচ্ছেন বা আপনার ক্ষুধা নিবৃত্তি করছেন। তার মানে এইখানে দুটো কিন্তু কানেক্টেড। সঞ্চিত কর্মের সাথে প্রারব্ধ কর্মের একটা সম্পর্ক রয়েছে, মানে সঞ্চিত কর্মেরই একটা অংশ প্রারব্ধ কর্মের মধ্যে চলে আসছে। এবং আপনি যদি এখন এই ধানটাকে পুরো শেষ করে ফেলেন তাহলেও তো হবে না, তাহলে আগামী দিনে আপনার কি চলবে, কি করে চলবে? তো সেখান থেকে নিশ্চয়ই আপনাকে আবার চাষ করতে হবে, কিছু ধান বীজ হিসাবে রেখে সেটাকে আগামী দিনে আমরা আবার আপনাকে ফসল ফলাতে হবে। এটা হচ্ছে আপনার আগামী কর্ম। এবং এই টোটালটা মিলেই হচ্ছে কিন্তু মানুষ বা মানব জীবনের টোটাল কর্ম। এবং এই কর্মের ফল অনুযায়ী কিন্তু এই গ্রহ নক্ষত্ররা আমাদেরকে ফল প্রদান করে। আপনি আজকে ভালো থাকবেন না খারাপ থাকবেন বা আগামী দিনে আপনার কি অবস্থা হবে সেটা টোটালটাই ডিপেন্ড করছে এই কর্মফলের ওপর। শুধু প্রতিকার করে কখনো কিন্তু কোনো কিছুর সমাধান হয় না। কিছু জিনিসকে আমাদের বোঝাটাও জরুরি যে কোন জায়গা থেকে এই জিনিসগুলো আসছে, কারণ আমার বা আমাদের প্রত্যেকটা অ্যাকশন রিয়াকশন, আমরা কিভাবে কথা বলছি বা আমরা কিভাবে কাজ করছি, আমরা কিভাবে কী ধরনের কাজকর্ম করছি, কীরকম ধরনের কর্মের সাথে আমরা জড়িত, প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু একটা গ্রহের কানেকশান রয়েছে এবং সেই অনুযায়ী তারা কিন্তু ফল প্রদান করে। এটা মাথায় রাখতে হবে। এবং এর আগামী পার্টগুলো নিয়েও আমি নিশ্চয়ই আসবো, আগামী দুটি আরও পার্টে ভাগ করে এই ভিডিওটিকে বানাবো। তবে যেটা বলার সেই জায়গা থেকে যে শুধু প্রতিকারের ওপর ডিপেন্ড করলে হবে না, এই কনসেপ্টগুলোকে আগে ক্লিয়ার করতে হবে কোন জায়গা থেকে এগুলো তৈরি হচ্ছে। এবং এই বিশ্বাসের জায়গা থেকে বা আমাদের এই এটাকে একটা বলতে পারেন এটা একটা বিলিফ সিস্টেম যেখান থেকে এই আমাদের সনাতন জ্যোতিষ তৈরি হয়েছে, কর্মফল। এবং এই কর্মফল এর সাথে অ্যাস্ট্রোলজির একটা ডাইরেক্ট কানেকশন বা একটা প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে।
হুম তো এবং এক্ষেত্রে আপনি দেখবেন যে যদি আপনারা স্বামী বিবেকানন্দের কর্মযোগও পড়ে থাকেন, সেখানেও কিন্তু একই জিনিস বলা রয়েছে। আসলে আমাদের এই যে আমরা অনেক সময় বলি না ভাগ্য, আমি সেই অর্থে তো ভাগ্য মানে সেইভাবে বিশ্বাস করি না সেই অনুযায়ী, বাট যেটা বলার বক্তব্য সেটা হচ্ছে যে মানুষ তার নিজ কর্ম দ্বারাও কিন্তু অনেকটা চেঞ্জ করতে পারে। যেমন আমরা সঞ্চিত কর্মের ওপর তো আমরা কোনো আমাদের হস্তক্ষেপ চলে না, কারণ সেটা অলরেডি রয়েছে। এটা একটা মানে কি বলবো খানিকটা কমার্সের ওই ক্যারি ফরওয়ার্ড ব্রড ফরওয়ার্ডের মতো একটা ব্যাপার, যেখানে আমরা পাস্ট লাইফ থেকে সেটাকে নিয়ে আসছি। কিন্তু আমাদের এই যে প্রারব্ধ কর্ম এবং আগামী দিনে মানে আপনাদের যে আগামী কর্ম, সেই দুটোর ওপরে কিন্তু আমাদের মানে এখানে ঈশ্বরেরও হাত নেই, কিন্তু একমাত্র আমাদেরই হাত আছে, আপনাদের হাত আছে, আপনারা কি কর্ম করছেন। এবং এই মানুষের কর্ম কিন্তু খানিকটা ভাগ্য বদলে দিতে পারে, ডেস্টিনি চেঞ্জ করতে পারে, সেই এফার্টটা দরকার। হ্যাঁ, কারণ এবং সেই জন্য আমাদের মনে হয় এই সৎ পথে থাকা এবং আমাদের কর্মের প্রতি মনে হয় অনেক বেশি মানে কর্মের প্রতি সৎ থাকা উচিত। আমাদের কি কর্ম করছি সেটা খুব একটা ভাইটাল জিনিস। তো বন্ধুরা, আমি আজকের এই এপিসোডটা বা এই টপিকটা এখানে শেষ করছি। আমি আরও নেক্সট দুটো পার্টে আমি এইটা নিয়ে আরেকটু ডিটেল আলোচনা করব। তবে যাবার আগে যেটা আমার বলার বিষয় সেটা হচ্ছে আরও ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেল Touch of Divine এটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের যদি আমার এই ভিডিওগুলো বা আমার এই আলোচনা টপিকসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা। তো দেখা হবে আপনাদের সাথে, আরও কিছু ইনফরমেশন আমি নিয়ে আসছি আগামী দুটি ভিডিওয়ে, এটারই একটা কন্টিনিউয়েশন চলবে, কন্টিনিউ করবো এটাকে আমি। তো টিল then stay tune. নমস্কার, সবাই ভালো থাকবেন।